ভিতরে আসেন। কাকু, আপনার নাম কি?
মনভোলা রায়,
মনভোলা রায়। বাড়ি কোন জায়গায়?
কানুরি,
কানুরি। কানুরির কোন জায়গায় এটা?
পার্ট 1।
আপনার দেখতেছি হাত নাই, হাত কতদিন থেকে নাই?
20 বছর থেকে।
20 বছর। কিভাবে হাতটা এরকম হয়েছে?
কারেন্ট
কারেন্টে শর্ট খাইছেন। আগে কারেন্টের কাজ করছিলেন, কারেন্টের লেবার ছিলেন।
লেবার আসলাম
ও, সরকার থেকে কোনো অনুদান পান নাই তখন?
আছে।
পাইছেন? আচ্ছা আচ্ছা। এখন কি করেন?
হ্যাঁ, বেড়াই
বেড়ান মানে ওই ভিক্ষা করেন?
ভিক্ষে করি।
ও, কেন ছেলে মেয়ে নাই?
বিয়ে এসে হয়েছে
কোনো বস্তুর এরকম অসুবিধা আছে নাকি?
নাই
কোনো বস্তু লাগবে না?
লাগবে।
হ্যাঁ, ওইটাই আর কি। আপনাকে আমি কিছু এই যে দোকানটা আসছেন, আমার এই যে সেভেন হেভেন শপ, এটা আর কি আমার ধরেন এখন তো আগে তো চেনা জানা ছিল না, এখন বন্ধু হয় ভাইও হয়।
হুম
যাই হোক, ওই ভাই আর কি ওর সব থেকে ইনশাল্লাহ আপনাকে কিছু বস্তু দেওয়া হবে। এই যে চাউল আছে এখানে, হ্যাঁ, এই যে চাপাতি, এই যে এই যে মশলা, হলদির গুঁড়া, তাহলে এই যে মরিচের গুঁড়া, এই যে তেল, বুট ডাল, এটা ভালোটা, হ্যাঁ, এই যে লবণ 2 কেজি, এটা আটা 1 কেজি, ভালো আটা, হ্যাঁ, সাবন, গা ধোয়া সাবন এটা, হ্যাঁ, যে তেল আর কলগেট আপনার একটার সঙ্গে একটা ফ্রিও পেলেন।
হুম।
এই যে একটা ক্রিম দিলাম, এটা মুখে লাগাবেন এটা, হ্যাঁ, ঠান্ডার দিনে কি লাগাই, এই যে ভেসলিন একটা আছে, এটা ক্রিম মুখে লাগাবেন, মুখ ফাটবে না, গাল ফাটবে না, বুঝছেন? এই যে বিস্কুটও দেওয়া হলো, হ্যাঁ, ভাই বিলটা জানাবেন। কত? 117 টাকা।
17 টাকা দিচ্ছি।
এই যে এর আগে বহুত জায়গায় এই 762 টাকা হয়তো 12 টাকাটা না নিত, 750 টাকা দেওয়া লাগতো।
এটা আমাদের অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্যটা হয়েছে মানুষ যাতে সব কিছু সবাই ডিসকাউন্ট পায়, তার জন্যই মানে আমরা এই ব্যবস্থা করা।
একটা পলিথিন।
আপনার একটা কাজ করেন, আমি এগুলো সব ঝোলার মধ্যে ভরে দিই। ঝোলাটা খোলেন, একবার সব ঢুকতে যাবে। ঝোলা বড় আছে তো, এটাও ঢুকবে, ঢুকবে, ঢুকবে। এই যে এই টাকা নিয়ে যান, এটা গাড়ি ভাড়া দিয়ে বাড়িতে যান আজকে, নিয়ে বেড়াবেন। আর ওই ভারী বস্তু নিয়ে বেড়াইতে অসুবিধা হবে না? হ্যাঁ,
হুম।
ভারী বস্তু নিয়ে বেড়াইতে অসুবিধা হবে না? দেখেন তো অল্প তুলতে বেড়াইলে অসুবিধা হবে না?
আমি অল্প।
অসুবিধা হবে না, বেড়াইতে পারবেন।
হুম।
হ্যাঁ, এখন আপনার
নাহলে এক জায়গায় রাইখা দিয়ে।
হ্যাঁ,
ভালো লাগছে?
ঠোঙা যাবো।
এখন বাড়িতে যেতে যা জিজ্ঞাসা করবে আপনার স্ত্রী যে এগুলো পাইলেন কোন যা, কি বলবেন?
হুম। তো হচ্ছে দিশে করে।
এখন কি যাবেন?
হ্যাঁ।
ঠিক আছে, যান। আপনারা যে এই ভিডিওটা দেখলেন, এই অসহায় মানুষটাকে যে সহায় সহযোগিতা করা হইল, এই সহায় সহযোগিতাটা পুরো আমাদের গৌরীপুরে অবস্থিত সেভেন হ্যাভেন সুপার মার্ট ওই শপ থেকেই পুরোটা ডোনেশন করা হয়েছে। তাই আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা জানেন এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এই সুপার মার্টে যত সেল হবে তার কিছু একটা পার্সেন্টেজ অসহায় মানুষের জন্য ডোনেশন করা হবে। তাই আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আপনারা সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন এবং এই শপে ভিজিট করবেন, যাতে করে এই শপের সেল বাড়ে এবং এর থেকে কিছু একটা পার্সেন্টেজ অসহায় মানুষের কাছে যায়। তাই আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবকে রিকোয়েস্ট করবেন যাতে আমাদের এই গৌরীপুরে অবস্থিত সেভেন হ্যাভেন শপ মার্টে এখানে আসে, এখান থেকে নিজের দৈনন্দিন জীবনের লাগতীয় বস্তুগুলো এখান থেকে কেনাকাটা করার সঙ্গে সঙ্গে অসহায় মানুষের পাশেও আপনারা দাঁড়িয়ে সহায় সহযোগিতা করবেন। এটাই আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। আপনারা জানেন আমি সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, ইনশাআল্লাহ আগামীতেও করতে থাকবো। আপনারা যদি এতটুকু সহায় সহযোগিতা করেন আমার চ্যানেলটা যাতে আরো গ্রোথ হয়, তাই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটাকে ফলো করবেন অবশ্যই।